Sundori Tomar, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। আমি ছোটবেলা থেকে রক মিউজিকের বিশাল ফ্যান। তখন আমার মনে হয়েছে যে আমার পৃথিবী শেষ, আমার আর জীবনে কোনো কিছু নেই, আমার পৃথিবী শেষ, আমি বন্দী হয়ে গেছি। সবার লাইফটাই কিন্তু অনিশ্চিত, চেষ্টা করে যেতে হবে, হতাশ হওয়া যাবে না। ভালো কি বেশে ফেলেছি কি না কি জানি, কাছে কি এসে বলেছি কি না কি জানি, ভালো কি বেশে ফেলেছি কি না কি জানি, কাছে কি এসে বলেছি কি না কি জানি। হ্যালো, আমি আপেল মাহমুদ এমিল। আমি একজন সঙ্গীতশিল্পী, সঙ্গীত পরিচালক এবং আজকের এই আয়োজনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। গানের যাত্রাটা খুব ছোটবেলায় শুরু হয়েছিল। স্কুলে যখন ছিলাম তখন খুব পছন্দ করতাম, খালি গলায় গান গাইতাম। গিটারের প্রতি আমার একটা খুবই আগ্রহ ছিল, কারণ আমার কাজিনসরা, আমি তখন কুমিল্লায় থাকতাম, তো ঢাকা থেকে ভাইয়েরা যখন যাইতো গিটার নিয়ে যাইতো, তো এই ভাইদের কাছে গিটার বাজানো দেখতে দেখতে গিটারের প্রতি আমার একটা ফ্যাসিনেশন ক্রিয়েট হয়। ঢাকায় এসে 2005 থেকে আমি প্রফেশনালি গিটার বাজানো শুরু করি বিভিন্ন আর্টিস্টদের সাথে, এবং তখন আমার একটা ব্যান্ড ছিল, ব্যান্ডের নাম হচ্ছে রাত। তো ব্যান্ড এবং পাশাপাশি আমি কমার্শিয়ালি অনেক আর্টিস্টের সাথেই বাজাচ্ছিলাম। ছোটোবেলায় আমার মিউজিক কম্পোজিশনের প্রতিও একটা আগ্রহ ছিল, সেটা ধীরে ধীরে যখন ইউনিভার্সিটিতে পড়া শুরু করলাম, অনেকের সাথে পরিচয় হলো, তো ওভাবে করে আগ্রহটা আরও বাড়তে লাগলো। 2013 থেকে আসলে আমি এখন যেটা করছি, বাংলাদেশি নাটকের ব্যাকগ্রাউন্ড মিউজিক করছি, ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের ব্যাকগ্রাউন্ড মিউজিক করছি বা নাটকের গান করছি, সেটার জার্নিটা শুরু 2013-তে। প্রথম যেই নাটকের জন্য গান করেছিলাম সেটা হচ্ছে হ্যাপিনেস is what, Imrul Rahat ভাইয়ের পরিচালনায় নাটকটা ছিল। তো ওই গানটা একটু দুই লাইন শোনাতে পারি। গল্পটা তো শেষ হলো না, অনেক পাতাই বাকি, মলাট বাঁধায় জমাট ভীষণ, শেষের পাতায় ফাঁকি।
তো এই গানটা তখন খুব সবাই পছন্দ করেছিল নাটকটা যখন রিলিজ হয়, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে তখন খুব বেশি অ্যাক্টিভ ছিলাম না। তো আমি যখন 2 বছর পরে মানে আমার ফেসবুকে আবার অ্যাক্টিভ হওয়া শুরু করি, আমি দেখি যে আমার মেসেজ রিকোয়েস্টে অনেক মেসেজ এসেছিল যে ভাইয়া এই গানটা অনেক পছন্দ করছি, আপনার গান অনেক ভালো লাগে। কিন্তু আমি ততদিনে অনেক লেট করে ফেলেছি। ততদিনে যাদেরকে রিপ্লাই দিচ্ছিলাম তারা মানে মনে করতে পারছিল না কেন আমাকে SMS করেছিল বেসিক্যালি। আমি ছোটবেলা থেকে রক মিউজিকের বিশাল ফ্যান। আমি কুমিল্লা জেলা স্কুলে ছিলাম, তো আমাদের স্কুলের সামনে একটা ক্যাসেটের দোকান ছিল, তো ওখানে প্রায় গান বাজাতো আর কি, রক মিউজিক বাজতো, ওইটাই আমার খুব ভালো লাগতো। এছাড়া অন্য কোনো জনরা তখন ভালো লাগতো না। তো আমি গান শুনে রাখতাম। তখন আমি দোকানে গিয়ে আর্টিস্টের নাম যেহেতু বলতে পারতাম না, আমি গিয়ে বলতাম যে ওই সময় ওই গান একটা গান প্লে করেছিলেন, ওই আর্টিস্টের অ্যালবামটা আমাকে দেন। তো ওইভাবে করে গান শুনতে শুনতে আমার জেমসের গান খুব ভালো লাগা শুরু করে এবং এই পর্যন্ত মানে জেমস হচ্ছে আমার মোস্ট ফেভারিট সিঙ্গার বাংলাদেশে। জেমস ভাইয়ের গান গাওয়া অনেক টাফ। সুন্দরী তোমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীল আকাশ রবে নিরুত্তর যদি তুমি বলো আমি, নীল আকাশ রবে নিরুত্তর যদি তুমি বলো আমি একান্ত তোমার। আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার। প্রতিবন্ধকতা ওভাবে আমাদের দেশে যেটা হয়, মা বাবা, সবার মা বাবাই চায় যে ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে বা ভালো কোনো সরকারি জব করবে, ছেলে বা মেয়ে মিউজিশিয়ান হবে, এটা খুবই রেয়ার যে কোনো ফ্যামিলি সাপোর্ট করছে। তো আমার শুরু যখন মিউজিকের প্রতি আমার ইন্টারেস্ট আমি দেখি বা আমার ফ্যামিলি দেখে, তো শুরু থেকে আমার আম্মা ওয়াজ সো সাপোর্টিভ, সবসময় সাপোর্ট করে গিয়েছে। যখন গিটার বাজানো শিখতে চেয়েছি শেখার সেই ব্যবস্থা করে দিয়েছে এবং যখন যেভাবে চেয়েছি সেভাবে করেছি। কিন্তু গ্র্যাজুয়েশনের পরে একটা প্রেশার ছিল। তো আমি যেহেতু HR human resource management নিয়ে পড়াশোনা করেছি, তো আমি একটা ফার্মে জয়েন করেছিলাম, 22 দিনের মতো জব করেছি। কিন্তু তখন আমার মনে হয়েছে যে আমার পৃথিবী শেষ, আমার আর জীবনে কোনো কিছু নেই, আমার পৃথিবী শেষ, আমি বন্দী হয়ে গেছি। তো আমি সেটা বাসায় আর জানাই না যে আমি আসলে এই কর্পোরেট সেক্টরে আমার প্রফেশনটা আমি পার্সু করতে চাচ্ছি না, আমি আমার মিউজিক নিয়েই থাকবো। তো হঠাৎ করে আমার ইউনিভার্সিটির একটা ফ্রেন্ড নিতু, ও আমাকে বলল যে তখন বাংলাদেশে রেডিও খুব, FM radio খুব জনপ্রিয় হওয়া শুরু করলো। তো নিতু আমাকে বললো যে তুই তো, তখন আমি টুকটাক কম্পোজিশনের কাজ নিজে নিজে করা শিখেছি, তো বলতেছি তুই তো সাউন্ডের কাজ পারিস, আমাদের রেডিওতে একটা জব আছে, তুই চাইলে করতে পারিস। তা আমি বললাম আমি তো আর জানি না, আমি কি করবো? বলতেছে না অডিও তুই যেটা করিস বাসায় সেটাই করতে পারবি অফিসে। তা বললাম ঠিক আছে, খুবই ভালো অফার। তো আমি প্রথমে আমার প্রথম রেডিও ঢাকা FM ওখানে জয়েন করি। ওখানে দেখলাম যে আমার জবও হচ্ছে, বাসায়ও মেনে নিয়েছে জব। তা আমি আবার যেটা করছি সেটা আমি মিউজিক রিলেটেড কাজই, আমার সারাক্ষণ আমি অফিসে মিউজিক করছি, বাসায় এসে মিউজিক করছি, বাসায় কোনো সমস্যা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমার এই একটা সুবিধা হয়েছে, রেডিও আমাকে খুব সাপোর্ট করেছে। আমার যেটা মনে হয় যে মানুষের যে কোনো সেক্টরেই সবার লাইফটাই কিন্তু অনিশ্চিত, কোথাও কিন্তু আপনি শিওর না যে ওইখানে আপনি একটা সিকিউর লাইফ পাবেন। তো সেক্ষেত্রে মিউজিকও এমন একটা পেশা, এখানে সিকিউর লাইফ হতেও পারে, নাও হতে পারে, আপনি ভালো করতে পারেন, নাও করতে পারেন। তবে আমি যেটা বিশ্বাস করি, চেষ্টা করে গেলে একটা জায়গা ক্রিয়েট হয়, টুডে টুমরো ক্রিয়েট হবে, চেষ্টা করে যেতে হবে, হতাশ হওয়া যাবে না। যেটা বলতে চাই, আমরা আসলে আমাদের দেশে আমাদের bangla natok, বাংলা গান কিন্তু খুবই ভালো ভালো কাজ হচ্ছে। অনেকেই কমপ্লেন করে যে এখন আর ভালো কাজ হচ্ছে না। আসলে আমি এটা দেখেছি, আমি 1980s এর Interview তেও দেখেছি, ওখানে আর্টিস্টরা বলতেছে যে এখন আর ভালো গান হচ্ছে না। 1970s এর Interview তেও দেখছি বলছে যে এখন ভালো কাজ হচ্ছে না। আসলে ভালো কাজ সবসময় হচ্ছে, ভালো খারাপ মিলেই থাকে। ভালো কাজ এখন হচ্ছে, ভালো নাটক হচ্ছে, ভালো গান হচ্ছে। তো আমি চাই যে আপনারা সবাই বাংলা গানের সাথে, বাংলা নাটকের সাথে থাকবেন, দেখবেন, সাপোর্ট করবেন। এবং শেষে যেটা বলতে চাই, বৈশাখী টিভিকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আপনারা সবাই বৈশাখী টিভির সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো এই কামনায় শেষ করছি। তুমি করুণা হলে হব আমি সুনীল, তুমি আকাশ হলে হব শঙ্খচিল, তুমি নদী হলে হব আমি জল, তুমি শ্রাবণ হলে হব শ্রাবণ ঢল।